আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার বুলেট মরিচের চারা, যেটাকে বুলেট মরিচ বলে, মানে মরিচটা হলো কালো, পাতাগুলো দেখেন কালো। এখানে সাদা একটা মরিচ আছে, আর একটা হলো চাইনিজ মরিচ বলে, জানি না অনেকে চেরি মরিচ বলে, আমরা তো মরিচটার সাইজ মার্বেলের মতো গোল গোল, সেই মরিচের চারা লাগিয়েছি। যে চারাগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে। এখন চারাগুলো আমি টবে লাগিয়ে দিব। এই যে টব তৈরি করে নিয়েছি মাশাআল্লাহ। এই যে একটা টব, এটাও রেডি করব এখন। এখনই রেডি করে এখন গাছগুলো আমি লাগিয়ে দেব। এই যে চারা তুলতেছি মাশাআল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। এই যে বড় চারাগুলো তুলে নিয়ে আমি লাগিয়ে দেব। বিসমিল্লাহ রহমান রহিম। একটা টবে দুইটা করে মরিচের চারা লাগিয়ে দিই। একটা হলো সাদা মরিচের চারা আর একটি হলো বুলেট মরিচের চারা। এই যে মাশাআল্লাহ, চারাগুলো দেখতে ভীষণ বড় হয়েছে, ভালো লাগতেছে। এই যে চারা, এই যে এটা হলো গোল মরিচের চারা। এই চারা আর এক পাত্রে লাগিয়েছে, সেই চারাগুলো অনেক বড় বড় হয়েছে, সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। এখন এই মরিচের চারাগুলো সব টবে টবে লাগিয়ে দিব। এখানে একটি হাইব্রিড বতুয়া শাকের গাছও হয়েছে মাশাআল্লাহ। মরিচের চারাগুলো খুব সুন্দর হয়েছে, এখন তুলে তুলে লাগিয়ে দিব মাশাআল্লাহ। আমার মতো করে আপনারা ফেলে দেওয়া জিনিস থেকে জৈব সারের মাধ্যমে শাক সবজি ফলমূল তৈরি করে খেতে পারেন মাশাআল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। এই যে দুটি করে চারা লাগিয়ে দিব। মাটিটা কিন্তু কাঠের ভুসি দিয়ে তৈরি করে নিয়েছি। এই যে সে মাটি, এই যে এটা শ্যামাই জায়গায় শুকাইতে দিছিলাম, দিয়ে এখন উপরে একটু মাটি দিয়ে এই যে টব তৈরি করে নিয়েছি মাশাআল্লাহ। যার মাটি নেই ছাদের উপরে, এটা কিন্তু ওয়েট কম হবে।
ভারী হবে না। এটা ওয়েট কম হওয়ার জন্য যাদের কাছে মাটি নেই তারা এইভাবে গাছ লাগিয়ে বাগান তৈরি করতে পারেন মাশাআল্লাহ। এই জন্য এগুলো কাঠের ভুসি আর শাক সবজি পাতা পোতা সব দিয়ে আমি এটা একটা মিডিয়া তৈরি করে নিয়েছি, মাটির মিডিয়া। গাছ যখন লাগাবো তখন সামান্য একটু মাটি দিয়ে গাছ লাগিয়ে দিলে হয়ে যাবে মাশাআল্লাহ। মরিচের চারাগুলো ভীষণ ভালো হয়েছে। চারাগুলো একটা পাতা জানি কৃষি পোকায় মনে হয় খেয়েছে, অসুবিধা নেই। মাশাআল্লাহ চারাগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমি লাগিয়ে দিব টপে টপে, মাটিতে লাগাবো। অতগুলো গাছ তো আর টপে লাগানো সম্ভব হবে না, অত টপ নেই আমার। মাটির মিডিয়াতেও লাগাবো এবং টপেও লাগাবো। তিন প্রকার মরিচের চারা এখানে আছে, আর অন্য জায়গায় আছে। চারাগুলো একটু দেখিয়ে দে। মাশাআল্লাহ চারাগুলো সব জায়গায় চারাগুলো ভালো হয়েছে আমার। এই যে এখানেও আছে মরিচের চারা লাগানো, এই যে মাশাআল্লাহ। এই যে চার কাপেও লাগিয়েছি আমি, এই যে চার কাপ মাশাআল্লাহ দেখতে ভীষণ ভালো হয়েছে। এখন আমি চারাগুলো লাগিয়ে দেওয়ার সময় আসছে, বড় বড় চারাগুলো নিয়ে তুলে টবের মধ্যে লাগিয়ে দিব। আমার মতো করে আপনারাও শখের বাগান করতে পারেন মাশাআল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলটা যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন মাশাআল্লাহ, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।